চাহিদা বিধি। কোনো নির্দিষ্ট সময় ক্রেতা বিভিন্ন দামে একটি দ্রব্যের যে বিভিন্ন পরিমাণ ক্রয় করতে প্রস্তুত থাকে তাই হলো ওই দ্রব্যের চাহিদা। কোনো দ্রব্যের দামের সাথে চাহিদার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সাধারণত কোনো পণ্যের দাম বাড়লে চাহিদা হ্রাস পায় এবং দাম কমলে চাহিদা বৃদ্ধি পায়। দাম ও চাহিদার মধ্যে এরূপ বিপরীত সম্পর্ক যে বিধির সাহায্যে প্রকাশ করা হয় তাকে চাহিদা বিধি বলে। অন্যান্য বিষয় যেমন ক্রেতার আর্থিক আয়, রুচি, অভ্যাস ও পছন্দ ইত্যাদি অপরিবর্তিত থাকলে দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। অর্থাৎ দামের পরিবর্তনে চাহিদার পরিবর্তন হয় এবং এই সম্পর্ক হচ্ছে বিপরীত। অর্থাৎ চাহিদা বিধিতে আমরা জানি হচ্ছে দামের সাথে চাহিদার বিপরীত সম্পর্ক, এটা স্বাভাবিক সাধারণ অবস্থায় দামের সাথে চাহিদার বিপরীত সম্পর্ক। যদি দাম বাড়ে তাহলে ওই পণ্যের চাহিদা কমবে, আর যদি দাম কমে তাহলে ওই পণ্যের চাহিদা বাড়বে। এটা হচ্ছে একটা চাহিদার সাধারণ বিষয়টা। আমরা একটু চিত্রের সাহায্যে দেখি। চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে হচ্ছে দাম দেখানো হয়েছে। ওপি দামে, অর্থাৎ দাম যখন ওপি তখন চাহিদার পরিমাণ হচ্ছে ও এ। দাম এবং চাহিদার পরিমাণের সম্পর্ক হচ্ছে সি বিন্দুতে দেখানো হয়েছে। দাম ওপি থেকে কমে যখন ওপি অন হয়েছে, অর্থাৎ এই পরিমাণ দাম যখন কমছে তখন চাহিদা ও এ থেকে বৃদ্ধি পেয়ে ওবি হয়েছে, অর্থাৎ পি অন পরিমাণ দাম কমায় চাহিদা এ বি পরিমাণ বৃদ্ধি পেয়েছে, চাহিদা এ বি পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এখন এই পিয়ন দাম এবং বি পরিমাণ চাহিদা এর মিলিত বিন্দু হচ্ছে ডি। এখন এই যে সি এবং ডি বিন্দু যোগ করে যে ডি ডিঅন চাহিদা রেখা পাই, এটাই হচ্ছে চাহিদা রেখা, যেখানে হচ্ছে দামের সাথে চাহিদার বিপরীত সম্পর্ক দেখানো হয়েছে। এটা যদি বাড়ে তাহলে হচ্ছে এটা কমবে, এটা যদি কমে তাহলে এটা বাড়বে, দেখানো হয়েছে। এই যে চাহিদা বিধি রয়েছে, এই চাহিদা বিধির যে কিছু ব্যতিক্রম আছে এখন আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। চাহিদা বিধি অনুযায়ী দ্রব্যের দাম বাড়লে তার চাহিদা কমে এবং দাম কমলে তার চাহিদা বাড়ে, অর্থাৎ দামের সাথে চাহিদার পরিমাণের বিপরীত সম্পর্ক রয়েছে। কিন্তু চাহিদার এ বিধি সবসময় কার্যকর থাকে না, যা চাহিদা বিধির ব্যতিক্রম নামে পরিচিত। নিচে চাহিদা বিধির ব্যতিক্রমগুলো আলোচনা করা হলো। এক নম্বর হচ্ছে ভোক্তার আয়ের পরিবর্তন। ভোক্তার আয়ের পরিবর্তন হলে চাহিদা বিধি কার্যকর হয় না। যেমন দাম বাড়ার সাথে সাথে যদি ভোক্তার আয়ও বৃদ্ধি পায় তাহলে চাহিদা বিধি কার্যকর কমে না, চাহিদা কমে না বরং বাড়ে। অর্থাৎ কোনো ব্যক্তি কোনো পণ্যের দাম বাড়ছে, ওই দাম বাড়ার সাথে সাথে হচ্ছে ওই পণ্যের যে ক্রেতা ছিল তার আয়ও বাড়ছে, তাহলে ওই পণ্যের কিন্তু চাহিদা কমবে না বরং বাড়তেও পারে।
আবার অনেক সময় দেখা যাচ্ছে যে হচ্ছে কোনো পণ্যের দাম কমছে, সাথে সাথে হচ্ছে ভোক্তার আয়ও কমে গেছে, তাহলে কিন্তু ওই পণ্যের চাহিদা, ওই পণ্যের ক্রেতাদের হচ্ছে যেহেতু আয় কমছে সে কারণে ওই পণ্যের চাহিদা কিন্তু দাম কমার ফলেও হচ্ছে কমবে না, এই দাম কমার ফলেও হচ্ছে বাড়বে না, বরং কমবে। ধরুন হচ্ছে ভোক্তার অভ্যাস ও রুচির পরিবর্তন। ভোক্তার অভ্যাস ও রুচির পরিবর্তন হলে চাহিদা বিধি কার্যকর হয় না। যেমন ফ্রিজের জন্য মানুষের আকাঙ্ক্ষা বাড়লে এর দাম বাড়া সত্ত্বেও চাহিদা কমে না, বরং বাড়ে। অর্থাৎ ফ্রিজ ব্যবহারের প্রতি মানুষের যদি ফ্রিজের প্রতি আকর্ষণ বাড়ে, তাহলে ফ্রিজের দাম বাড়লেও কিন্তু এর চাহিদা কমবে না। বিকল্প দ্রব্যের দামের পরিবর্তন। অনেক সময় দেখা যায় কোনো দ্রব্যের দাম সামান্য বৃদ্ধি পেয়েছে, কিন্তু ওই দ্রব্যের বিকল্প দ্রব্যের দাম আরও বৃদ্ধি পেয়েছে, তখন চাহিদা বিধি কার্যকর হয় না। বিষয়টা হচ্ছে এমন যে অনেক সময় দেখা যাচ্ছে যে চিনি এবং গুড়কে আমরা যদি হচ্ছে বিকল্প দ্রব্য ধরি, তাহলে দেখা যাচ্ছে চিনির দাম কিছুটা বাড়ছে, কিন্তু সেই তুলনায় গুড়ের দাম আরও বাড়ছে। তাহলে এই যে চিনির দাম বাড়ছে তার তুলনায় গুড়ের দাম বাড়ছে, এই কারণে চিনির দাম সামান্য বাড়ার ফলেও যেহেতু গুড়ের দাম আরও বাড়ছে, এই কারণে মানুষ গুড় না কিনে কিন্তু চিনির কেনার পরিমাণ আরও বাড়িয়ে দেবে। তার মানে বোঝা গেল কি চাহিদা বিধি এখানে কার্যকর না, দাম বাড়ার ফলে চাহিদা কিন্তু কমছে না। তারপর হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য। নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেসব দ্রব্য আছে ওই সব দ্রব্যের দাম বাড়লেও চাহিদা কমানো সম্ভব হয় না। নিত্য প্রয়োজনীয় দ্রব্য আছে যেমন মৌলিক চাহিদা যেসব পণ্য, এগুলো হচ্ছে দাম বাড়লেও কিন্তু চাহিদা কমানো সম্ভব হয় না। যেমন হচ্ছে চাল, এটা নিত্য প্রয়োজনীয় দ্রব্য, এর দাম যদি অনেক বেড়েও যায় চাহিদা কিন্তু তেমন একটা কমানো সম্ভব হয় না, অনেক ক্ষেত্রে মোটেই সম্ভব হয় না। অর্থাৎ এক্ষেত্রে চাহিদা বিধি কার্যকর হয় না। এরপর হচ্ছে ভবিষ্যতে দাম পরিবর্তনের সম্ভাবনা। অনেক সময় দেখা যায় বর্তমানে দাম বাড়ছে কিন্তু ভবিষ্যতে দাম আরও বাড়তে পারে, তাই মানুষ ক্রয়ের পরিমাণ না কমিয়ে বরং বাড়াতে পারে। অর্থাৎ বর্তমানে দ্রব্যের দাম কমে গেছে, এই বর্তমানে দ্রব্যের দাম বাড়ছে, কিন্তু মানুষ মনে করতেছে বর্তমানে যে দাম বাড়ছে এর চেয়ে ভবিষ্যতে আরও বাড়তে পারে, তাহলে এখন আরও একটু কিনে রাখি। তার মানে হচ্ছে কি দাম বাড়ার ফলে চাহিদাও কিন্তু বেড়ে গেল। এরপর হচ্ছে আবহাওয়া ও জলবায়ুর প্রভাব। শীতকালে পশমি বস্ত্রের দাম বাড়লেও চাহিদা বাড়ে, কিন্তু গরমকালে পশমি বস্ত্রের দাম কমলেও চাহিদা বাড়ে না, অর্থাৎ চাহিদা বিধি কার্যকর থাকে না। অর্থাৎ শীতকালে কিন্তু মানুষের গরম কাপড়ের প্রয়োজন হয়, যার কারণে ওই সময় দামও বেড়ে যায় কিন্তু চাহিদাও বাড়ে, অর্থাৎ এখানে চাহিদা বিধিটা কার্যকর হয় না।
সঞ্চয় প্রবণতা, মানুষের মধ্যে সঞ্চয় প্রবণতা যদি বাড়ে এবং ওই সময় যদি পণ্যের দাম কমে, তাহলে মানুষ দাম কমা সত্ত্বেও ক্রয়ের পরিমাণ বৃদ্ধি করে না, সঞ্চয় করে, অর্থাৎ চাহিদা বিধি কার্যকর হয় না। অর্থাৎ মানুষের মধ্যে যদি সঞ্চয় প্রবণতা বাড়ে, ঠিক এই সময় যদি হচ্ছে পণ্যের দামও কমে, তাহলে মানুষ চিন্তা করে আগেও যা ভোগ করতাম এখনও তাই ভোগ করব, অতিরিক্ত যে অর্থটা আমরা দাম কমার ফলে যে অর্থটা বেঁচে যায় এটা আমরা সঞ্চয় করব, এটা মানুষ চিন্তা করে। তাহলে এই সঞ্চয় প্রবণতার কারণে কিন্তু চাহিদা বিধিটা কার্যকর হয় না। তারপর হচ্ছে ভোক্তার অজ্ঞতা। ভোক্তার অজ্ঞতার কারণে অনেক সময় দ্রব্যের দাম বাড়লে ভোক্তা সেটিকে ভালো দ্রব্য মনে করে ক্রয় বৃদ্ধি করে, ফলে চাহিদা বিধি কার্যকর হয় না। অনেক সময় দেখা যাচ্ছে ভোক্তার অজ্ঞতার কারণে যদি কোনো দ্রব্যের দাম কমে যায়, এই দাম বেড়ে যায়, তাহলে ভোক্তা মনে করে যে দাম বাড়ছে, তার দাম বাড়ছে, বা ভোক্তা বাজারে যে দেখে যখন দাম বেশি তখন মনে করে বেশি দাম যেহেতু তাহলে পণ্য মনে হয় ভালো, ওই চিন্তা করে কিন্তু সে ক্রয় করে, সেক্ষেত্রে কিন্তু চাহিদা বিধিটা কার্যকর হয় না। এরপর হচ্ছে সামাজিক মর্যাদাপূর্ণ দ্রব্য। কিছু সামাজিক মর্যাদাপূর্ণ দ্রব্য আছে, যেমন হচ্ছে হীরক, সোনা, দামি গাড়ি, যা মানুষের আভিজাত্য প্রকাশ করে বলে দাম বাড়লে চাহিদা বাড়ে। অর্থাৎ এসব পণ্যের যদি দাম বাড়ে তাহলে বেশি দামের পণ্য ক্রয় করলে অনেক সময় মানুষের এটা একটা আভিজাত্য বাড়ে বলে মানুষ এই ধরনের পণ্যের দাম বাড়লে কমে। সুতরাং আমরা পরিশেষে এ বিষয়ে বলতে পারি যে চাহিদা বিধি অর্থাৎ দাম পরিবর্তনের, দামের কমলে চাহিদাও কমবে, এই দাম কমলে চাহিদা বাড়বে এবং দাম বাড়লে চাহিদা কমবে, এই যে চাহিদা বিধি, এই চাহিদা বিধি সবসময় কার্যকর হয় না।